তো বন্ধুরা, এই পেজটায় দেখতে পাচ্ছেন যে আমার ফলোয়ার্স কত, 2,97,000, ঠিক আছে। আর প্রথমে যে আমি ভিডিও বানাইছি, আমি কিন্তু এইখানে ভিডিও বানাইছি, এটাই আমার স্টুডিও এক্স্যাক্টলি যদি কোয়া যায়। আর তখন কাছে ভিডিও বানাইছি, তখন কিন্তু আমার ভিডিও 9 মিলিয়ন, 10 মিলিয়ন, 12 মিলিয়ন পর্যন্ত ভিডিও গেছে। তাও এই গাছতলা বইয়ে ভিডিও করছি। আজকের ভিডিওটা বানানোর রিজন এইটাই যে দেখো, যারা যারা মনে করে যে ক্যামেরা না থাকলে, ভালো স্টুডিও না থাকলে ভিডিও করে ভাইরাল করা যায় না, অ্যাকচুয়ালি এটা মিছা কথা। আমি আছি বর্তমানে তামিলনাডু, আর এই তামিলনাডু থেকে কিন্তু আমার জার্নি শুরু, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে জার্নি। প্রথম স্টুডিও আমার হইলো এটা, এখানে বসে ভিডিও বানাইছি। তো স্টুডিও ম্যাটার করে না, আমি এইখানে ভিডিও বানাইছি। আর একটা জায়গা আছে আমি দেখাইতেছি, ওইখানে বসে ভিডিও বানাইছি। যখন রোদ থাকছে তখন তো ওইখানে বানান জানাই, তখন এই ভিতরে ঢুকছি, জঙ্গলের ভিতরে। আমি দেখাইতেছি একবার। একবার এই জঙ্গলের এই যে এটার ভিতরটা যায়, ওই যে ওইখানে যায়, ওই যে ওইখানে যাওয়ার পরে আমি হুনে বই একজাক্টলি ভিডিও বানাইছি। চলো একবার যাওয়ার চেষ্টা করি। যেহেতু হিন্দিকা যখন ভিডিও সিডিও করে বাইরেছি, হিন্দে এই যে না গোড়া মোড়া গাগা গোড়া মোড়া আটকে করে বোঝাই হয়ে গেছে গা। যখন পুরা রোদ থাকতো এই গাছের হাতে আমি মোবাইল লাগাইতাম, কত কত টাইমে ইস্টামে সবসময় রাখতাম না, এই গাছের হাতে মোবাইল লাগাইয়া আমি কিন্তু রোস্টিং করতাম। আর গাছতলা বইয়াই কিন্তু আমি 1,70,000 ফলোয়ার্স কমপ্লিট করছিলাম। তারপরে আমি বাড়িতে গেছি। তো ওইটা ম্যাটার করে না যে তুমি কোন জায়গায় ভিডিও বানাও, মেন ম্যাটার করে তোমার কন্টেন্ট কি, ঠিক আছে। যারা যারা তার মানে মনে করো যে একটা মাইক্রোফোনের দরকার, ভালো স্টুডিওর দরকার, কিচ্ছু দরকার না, জাস্ট একটা মোবাইল যথেষ্ট। আর এই মোবাইল দিয়ে কিন্তু আমি ভিডিও করছি, ঠিক আছে। তো আর একটা আমি জায়গা দেখাই, এই দুইটা জায়গা গেল, আর একটা জায়গা আছে হুনেও আমি বানাইছি ভিডিও। আর এই যে হিনে বয়া ভিডিও বানাইছি এক্স্যাক্টলি, এখানে মোবাইল রাখতাম আর ওই পিছনে বইতাম, আর রোদ আইতো অল্প অল্প, ভিডিওটা প্রপার ক্লিয়ার হইতো, ঠিক আছে। তো তোমরা দেখলা যে আজকে আমার ফলোয়ার হইলো 2,97,000 বা 3 লাখ ওভার কয়েক হাজার কম। তো গাছতলা বয়ে কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়াতে গ্রোথ বাড়াইছি। তো যারা যারা অ্যাকচুয়ালি তার মানে সোশ্যাল মিডিয়াতে কিছু করবার চাও, নো প্রবলেম, যা আছে তাই দিয়ে শুরু করো, বিন্দাস করা হবা, কোনো টেনশন নাই। মেন তোমার কন্টেন্ট ম্যাটার করে, তুমি কি ভিডিওতে কইতেই চাও। আমার হাতে আছে মিস্টার রাশিদ, ও ফিল দিয়ে ক্যামেরা করলো।
লুচ্চা। ওয়াও।
এখানে আছে সাইন্দুল ভাই, যেটা নাকি ক্যামেরা অল্প জুম করার হাতে হাতে সাইন্দুল ভাই দাঁত বাইকের আইসা দিব। কি জানি, কে নিয়ে শরম করে।
জানি না। মাইসে দেখে খালি। হইছে, হইছে, এটা দাও না।
তো অ্যাকচুয়ালি ওরা দুজন আমার খুব হেল্প করতো, আমি যখন ভিডিও বানাইতাম পুরা রান্নাবাড়ি এরা দুজনেই করতো, আমি রান্নাবাড়ি করতাম না।
না কয় তাহলে সব মিছা কথা, সব মিছা কথা।
সবসময় এরা দুজনে রান্নাবাড়ি করতো, আর আমার ভিডিও এডিট করার জন্য কইতো যে তুমি ভিডিও এডিট করো, রান্নাবাড়ি করা লাগবে না। তুমি জানি কারা। তো অ্যাকচুয়ালি আইছি অগ দুজনের হাতে লক করবার নিকে ব্যাঙ্গালোর থেকে তামিলনাড়ু, বাকি কিছু না।